পাকিস্তান লিগে খেলছে লাহোর, কিন্তু অপেক্ষায় ছিল বাংলাদেশের দর্শক। কারণ লাহোরে খেলছে বাংলার তিন ক্রিকেটার সাকিব, মিরাজ আর রিশাদ। এক ম্যাচে তিনজন স্পিনার তো আর একসঙ্গে খেলাবে না লাহোর। তাই ফাইনালের আশা বাঁচিয়ে রাখার ম্যাচ এলিমিনেটরে গতকাল রাতে করাচি কিংসের বিপক্ষে বাংলাদেশের শুধু সাকিবকেই খেলিয়েছে লাহোর। কাল ছিল এলিমিনেটর ম্যাচ, অর্থাৎ হেরে গেলেই বাদ। গুরুত্বপূর্ণ ম্যাচটিতে টসে হেরে ফিল্ডিং করতে হয় লাহোরকে। শুরুতে অবশ্য লাহোরের বোলাররা খুব একটা সুবিধা করতে পারেনি। করাচির অস্ট্রেলিয়ান ওপেনার ডেভিড ওয়ার্নারের মারমুখী ব্যাটিংয়ের সামনে অনেকটা অসহায়ই লাগছিল শাহিন আফ্রিদি, সালমান মির্জা, জামান খানদের। এদিন ফিল্ডিংটা ভালো হয়নি লাহোরের। দুইবার জীবন পেয়ে ৫২ বলে সর্বোচ্চ ৭৫ রানের ইনিংস খেলেন ডেভিড ওয়ার্নার। তারপরে হারিস রৌফ ও শাহিন শাহ আফ্রিদির বোলিং নৈপুণ্যে করাচি ৮ উইকেটে ১৯০ রানে থামে। ১৪ বলে ২৭ রানের ক্যামিও আসে খুশদিল শাহর ব্যাট থেকে। এক ওভারে জোড়া আঘাতসহ হারিস ৩ উইকেট নিয়ে লাহোরের সফল বোলার। দুটি উইকেট পান শাহিন। করাচির বিপক্ষে সপ্তম ওভারে বোলিংয়ে আসেন সাকিব। ওই ওভারে মাত্র ৪ রান দেন তিনি। ওভারের শেষ বলে জেমস ভিন্সকে ফিরিয়ে ১৭৫ দিন পর উইকেটের দেখা পান সাকিব। তবে দারুণ এক ওভারের পরও ম্যাচের বাকি সময়ে সাকিবের হাতে আর বল দেওয়া হয়নি। রান তাড়া করতে নেমে শুরু থেকেই করাচির বোলারদের ওপর চড়াও হন লাহোরের ব্যাটসম্যানরা। মোহাম্মদ নাইম ও ফখর জামানের ৪২ রানের ঝোড়ো জুটি লাহোরকে দারুণ শুরু এনে দেয়। ২৮ বলে ৩ ছক্কা ও ৫ চারে ৪৭ রানের ইনিংস খেলেন ওপেনার ফখর জামান। উড়ন্ত এই শুরুর পর আর পেছন ফিরে তাকাতে হয়নি লাহোরকে। এরপর শফিক খেলেন ম্যাচজয়ী ইনিংস। ২৪ বলে ৩০ রানের কার্যকর ইনিংস খেলেন কুশল পেরেরা। আর এক শ্রীলঙ্কান ব্যাটসম্যান ভানুকা রাজাপাকসা ১২ বলে ২৩ রানের ইনিংসে দলের জয় নিয়ে ফেরেন। পরে আর ব্যাটিংয়ে নামার প্রয়োজন হয়নি সাকিবের। ১৮.৪ ওভারে ৪ উইকেটে ১৯১ রান করে লাহোর। করাচির পক্ষে দুটি উইকেট নেন হাসান আলী। এই জয়ে দ্বিতীয় এলিমিনেটরে পৌঁছে গেল লাহোর। আজ ফাইনালে ওঠার লড়াইয়ে লাহোরের প্রতিপক্ষ ইসলামাবাদ ইউনাইটেড। প্রথম কোয়ালিফায়ার জিতে আগেই ফাইনালে পৌঁছে গেছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। আগামী ২৫শে মে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে হবে এবারের আসরের ফাইনাল।